হ্যালো ফ্রেন্ডস, নমস্কার। আমি পায়েল। আমার চ্যানেল পায়েল লাইফ স্টোরিতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আবার চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করে নেব আমি কিভাবে বিরিয়ানি বানাই, সেই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করব। তাহলে চলুন আর বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। বিরিয়ানিটা বানানোর জন্য আমি আগে থেকেই আলুটা লাল লাল করে ভেজে রেখেছি আর মাংসটা ম্যারিনেট করে রেখেছি পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা আর নুন আর হলুদ দিয়ে। আর বেরেস্তাটাও বানিয়ে রেখেছি। পেঁয়াজগুলো একদম কুচি কুচি করে কেটে তারপরে খুব গরম তেলে পেঁয়াজগুলো ভেজে নিতে হবে লাল লাল করে, তাহলেই বেরেস্তাটা হয়ে যাবে। তারপর বেরেস্তাটা উঠিয়ে নিয়ে আমি সেই তেলের মধ্যেই ফোড়ন দিয়ে দিয়েছি জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা আর গোটা গরম মশলা। ফোড়নটা একটু ভাজা ভাজা হয়ে গেলে তার মধ্যে আমি কুচি করে রাখা পেঁয়াজ আর টমেটো দিয়ে দিলাম। তারপর টমেটো আর পেঁয়াজটা একটু নরম হয়ে আসলে তারপর ম্যারিনেট করা মাংসটা দিয়ে আমি ভালো করে মাংসটা কষিয়ে নেব। অন্য সাইডে আমি রাইসটা বানানোর জন্য গরম জল বসিয়েছি। তার মধ্যে আমি গোটা গরম মশলা দিয়ে দেব। গোটা গরম মশলা আমি দিয়েছি তেজপাতা, বড় এলাচ, ছোটো এলাচ, জায়ফল আর দারচিনি। জলটা খুব গরম হয়ে গেলে আমি রাইসের চালটা দিয়ে দেবো। এইদিকে আমার মাংস কষানোটা অলমোস্ট হয়ে এসছে। আমি এর মধ্যে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো অ্যাড করব। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিয়ে আমি ভালো করে মিশিয়ে আবার ঢেকে দিলাম। মাংসটা একটু হতে লাগুক। এদিকে আমি একটা বাটিতে উষ্ণ গরম জল নিয়ে আমুল দুধটা গুলে নিলাম আর গ্রেট করে নিলাম খোয়া ক্ষীর। খোয়া ক্ষীরটা গ্রেট করে ভালো করে আমি ওই আমুল দুধের মধ্যে মিশিয়ে নিলাম। বিরিয়ানিটা দমে বসানোর আগে যখন আমি লেয়ার দেবো তখন এর ভিতরেই কেওড়া জল, গোলাপ জল, আতর মিক্সড করে তারপরে আমি কিন্তু লেয়ারে দেবো। এদিকে আমার মাংসটা প্রায় কষানো হয়ে গেছে। এর মধ্যে আমি কিছুটা বেরেস্তা অ্যাড করলাম। আর এদিকে আমার জলটা গরম হয়ে যাওয়ার পর চালটা দিয়ে দিয়েছিলাম। ভাতটা অলমোস্ট হয়ে এসছে, ওটাও নামাবো। এদিকে আমার মাংসটা হয়ে গেছে। আমি এখন গরম মশলাটা দিয়ে, মানে মাংসটা মানে মাংস কষানোটা হয়ে গেছে, এর মধ্যে আমি এক চামচ মতন গরম মশলা অ্যাড করলাম। নিয়ে এখন আমি মাংসটা নামিয়ে নেব। ওদিকে ভাতটাও আমি নামিয়ে নিয়েছি। এখন আমি সেই দুধ আর খোয়া ক্ষীরের মিক্সডের মধ্যে গোলাপ জল, কেওড়া জল আর আতরটা মিশিয়ে নিলাম। তারপর আমি একটা বড় ডেচকি মতন মানে গাবলা নিয়ে নিয়েছি। তার মধ্যে আমি প্রথমেই ঘি, প্রথমে ঘি ব্রাশ করে নিলাম, তার উপরে আমি কটা তেজপাতা পাতিয়ে নিলাম। তারপর আমি দু তিন হাতা মতন ভাত দিয়ে তারপর আলু দিলাম, দিয়ে গরম মশলা, মানে গরম মশলা না, মানে বিরিয়ানি মশলা। এই বিরিয়ানি মশলাটাও কিন্তু আমি বাড়িতেই বানিয়েছি। তো আমি মানে আমার দোকানে যে কেনা বিরিয়ানি মশলা ওটা অতটা ভালো লাগে না বলে আমি বাড়িতে বানাই। তো এই বিরিয়ানি মশলার রেসিপিটাও আমি একদিনকে আপনাদের সাথে শেয়ার করব। আলু দিয়ে, মাংস দিয়ে, বিরিয়ানি মশলা দিয়ে, ঘি দিয়ে, বেরেস্তা দিয়ে, তারপরে গোলাপ জল, কেওড়া জল, তারপরে খোয়া ক্ষীরের যে মিশ্রণটা আছে ওই মিশ্রণগুলো দিয়ে কয়েকটা তিন চারটে মতন লেয়ার করে নেব। মাংসের যে গ্রেভিটা ছিল সেটাও কিন্তু আমি মাঝখানে মাঝখানে দিয়ে নেব। মাংসের গ্রেভিটা যদি আপনি মাংসের গ্রেভিটা দেওয়ার ফলে বিরিয়ানিটা শুকনো শুকনো টাইপের হবে না। আর আপনারা যদি শুকনো শুকনো দোকানের মতন বিরিয়ানি খেতে চান তাহলে এই গ্রেভিটা না দিলেই হবে। আমার শুকনো শুকনো বিরিয়ানি ভালো লাগে না বলে আমি গ্রেভিটা দিই। আমার এই ভিডিওগুলি যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ সবাই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আর এখনও আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে থাকবেন। আর আপনারা কেমন ধরনের ভিডিও দেখতে চান সেটা কিন্তু আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন, তাহলে আমার ভিডিও বানাতে অনেকটা সুবিধা হবে। আমার বিরিয়ানির লেয়ারগুলো দেওয়া হয়ে গেছে। এখন আমি মুখটা সিল করে দমে বসিয়ে দেব। দমে বসানোর জন্য আমি আগে থেকেই একটা তাওয়া গরম বসিয়ে দিয়েছিলাম। তাওয়াটা খুব গরম হয়ে গেলে আমি বিরিয়ানিটা তার উপরে দিয়ে আধ ঘন্টা মতন দমে দেব। দেখুন বিরিয়ানিটা কেমন ঝুরঝুরে হয়েছে, আমার হাজব্যান্ড দেখাচ্ছে কেমন ঝুরঝুরে হয়েছে। বাকি সবার খাওয়া হয়ে গেছে, এখন ও খেতে বসেছে। ওর মুখ থেকেই শুনে নিন কেমন হয়েছে বিরিয়ানিটা।
দারুণ হয়েছে, দারুণ।
তো আপনারা সবাই তো শুনলেন বিরিয়ানিটা খুবই ভালো হয়েছে। তো আর দেরি না করে আপনারাও আজই বানিয়ে ফেলুন এই নতুন স্টাইলের বিরিয়ানিটা। আশা করি আপনাদেরও খুবই ভালো লাগবে। আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। আবার দেখা হবে নতুন একটি ভিডিওর সাথে।